শ্রী রাধার রতিভিত্তিক ঈশ্বর প্রেম দেখে চন্দ্র সূর্যের মনেও জাগে প্রেম সাধনার বাসনা। তারা কামনা করেন রাধার মতো তারাও কৃষ্ণের অঙ্গে অঙ্গে মিশে থাকবেন। এই উদ্দেশ্যে মাটিতে মাথা আর ঊর্ধ্বে পা রেখে কঠোর তপস্যা শুরু করেন চন্দ্র সূর্য। তাদের তপস্যা দেখে ভীত হয়ে উঠল দেবগণ। নারায়ণকে জানান চন্দ্র সূর্য ইন্দ্রত্ব লাভের জন্য তপস্যা করছে। দেবগণকে অভয় ও আশ্বাস দিয়ে চন্দ্র ও সূর্যের নিকট গেলেন নারায়ণ। তিনি বললেন, তোমাদের তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি চন্দ্র সূর্য, এবার মনের মতো বর চেয়ে নাও। নারায়ণকে দেখে প্রণাম করলেন চন্দ্র সূর্য। সাষ্টাঙ্গ প্রণিপাতের পর করজোড়ে তারা নিবেদন করলেন, শ্রীমতী রাধারানী যেমন আপনার হৃদয়ে সদা অধিষ্ঠিত, তেমনি আমরাও যেন আপনার সেই প্রেম লাভ করতে পারি। এই কথা শুনে নারায়ণ প্রথমে সূর্যকে বললেন, শোনো সূর্যদেব, এখন আমাকে তোমরা কেউ পাবে না। দ্বাপরের সন্ধিক্ষণে আমি যখন অবতার হয়ে বৃন্দাবনে রাধা ও ষোড়শ সহস্র গোপীদের নিয়ে বিহার করব, তখন তুমি এক অংশে অপ্রকট গুঞ্জলতা রূপে কুঞ্জ বেষ্টিত হয়ে থাকবে। পদ্মরাগ মনের মতো হবে তোমার বর্ণ। সেই গুঞ্জলতা থেকে আমি তৈরি করব এক মনোহর হার এবং তা সর্বদা গলদেশে ধারণ করব। ত্রিভুবনের সব নারী মুগ্ধ হবে তোমায় দেখে। এক অংশে তুমি আকাশে সূর্যরূপে উদিত থাকবে, আর এক অংশে হবে স্ত্রী জাতির গুঞ্জমালা। এই কারণেই সেই গুঞ্জমালা ধারণ করেছেন কৃষ্ণ। এরপর চন্দ্রকে বললেন নারায়ণ, আমি যখন বৃন্দাবনে অবতার হয়ে বিরাজ করব, তুমি সেখানের কাম্যবনে শিখিকুলে জন্মগ্রহণ করবে। তুমি হবে পুরুষ জাতীয়। তোমার চন্দ্রাকৃতি পুচ্ছ নিয়ে আমি তা মস্তকে ধারণ করব। তুমি আমার মস্তকে হবে মোহন চূড়া। তোমার রূপ যে দেখবে সে মোহিত হবে। এক অংশে তুমি চন্দ্ররূপে বিরাজ করবে আকাশে, আর এক অংশে হবে ময়ূর পুচ্ছ। এই কারণেই শিখিপুচ্ছ ধারণ করেন কৃষ্ণরূপী নারায়ণ। এবার নূপুরের কথায় আসি। একবার স্বয়ম্ভু মনুর পুত্র চন্দ্রকান্ত ক্ষীরোদ সমুদ্র তীরে এক কঠোর তপস্যা করতে শুরু করেন। হাজার হাজার বছর ধরে চলতে থাকে সেই তপস্যা। তপস্যার কঠোরতায় কেঁপে উঠল সমগ্র দুলোক ও ভূলোক। ব্যস্ত হয়ে বসুন্ধরা ব্রহ্মলোকে গিয়ে বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করে চন্দ্রকান্তের ধ্যান ভাঙাতে বললেন। ভগবান বিষ্ণু সেখানে গিয়ে স্বাভাবিকভাবে তার ধ্যান ভাঙাতে না পেরে একই সঙ্গে পাঞ্চজন্য শঙ্খধ্বনি ও বেদধ্বনি করে ধ্যান ভাঙালেন চন্দ্রকান্তের। চন্দ্রকান্ত তখন নারায়ণকে প্রণাম করে বলল, হে প্রভু, আমাকে এই বর দিন যে আমি যেন আপনার চরণ যুগলে সতত স্থান পাই। নারায়ণ বললেন, বৃন্দাবনে যমুনা পুলিনে পদ্মশোভিত যে একটি হ্রদ আছে, তুমি তার মধ্যে এক রত্ন নূপুর হয়ে লুকিয়ে থাকবে। কৃষ্ণ অবতারকালে আমি ওই হ্রদের জলকেলি করলে তুমি আমার পায়ে ঠেকবে। আমি তখন তোমাকে আমার পদযুগলে ধারণ করব। তোমার ধ্বনিতে মুগ্ধ হবে ত্রিভুবন। পুরুষ নারী সবাই ঈর্ষাবোধ করবে তোমার সৌভাগ্যে। এই হলো নূপুরের বিবরণ। এবার বংশী তত্ত্ব বলছি। কৃষ্ণর তিনটি বাঁশি, বেণু, মুরলী ও বাঁশরী। তিনটির আকার এক হলেও আয়তন এক নয়। বেণু আট অঙ্গুল প্রমাণ, মুরলীর মাপ দশ আঙ্গুল আর বাঁশরীর মাপ হল মাত্র অষ্টাদশ আঙ্গুল। রাম অবতারে যা ছিল ধনু, কৃষ্ণ অবতারে তা হলো বেণু। এই তিনটি বাঁশি বাজানোর সময়ের তারতম্য আছে। গোষ্ঠে গোচারণকালে সখাদের সঙ্গে বেণু বাজাতেন কৃষ্ণ, বাড়িতে যশোদার কাছে বাজাতেন মুরলী, আর শ্রীমতী রাধারানী ও ব্রজগোপীদের আকৃষ্ট করার জন্য বাজাতেন সম্মোহিনী বাঁশরী। রাধার সৌভাগ্য দেখে ঈর্ষাকাতর হয়ে পড়ে সরস্বতী। ক্ষীরোদ সমুদ্র পারে কঠোর তপস্যায় রত হন তিনি। অবশেষে বেণুর শঙ্খনাদে ধ্যানভঙ্গ হয় তার। বিষ্ণু তাকে বর দিতে চাইলে সরস্বতী বললেন, রাধাকে যে প্রেম দান করো সেই প্রেম আমিও চাই। আমি যেন সদা তোমার অধরামৃত পান করতে পারি, তোমার করপল্লব যেন ধারণ করতে পারি আমার দেহে। বিষ্ণু বললেন, কৃষ্ণ অবতারকালে বৃন্দাবনে আমি যখন লীলা করব ব্রজগোপীদের নিয়ে, তখন তোমাকে বাঁশরী রূপে ধারণ করব। তোমার এক অংশ যমুনা কূলে বংশ হয়ে জন্মগ্রহণ করবে, আর এক অংশ বৈকুণ্ঠে থাকবে দেবী রূপে।